আমাকে বিএনপি যুবদলের শিপন শিপনরা, আমি আমি এখন বাঁচতে চাই, আমাকে আগে বাঁচান। আমি এখন পর্যন্ত ট্রিটমেন্ট পাইনি। আমার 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 ও ও মা মা গো, ও আমার ওখানেও কিন্তু ভাঙা, আমি মারা যাবো তো। আল্লাহ, আমি এর বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, আমি বঙ্গবন্ধু, আমি স্বাধীনতাকে বিশ্বাস করি। বিএনপি পন্থী এরা আমাকে আমাকে উফ আমাকে হাতুড় দিয়ে, হকি স্টিক, উফ শোট দিয়ে আমাকে এক ঘন্টা মেরে আমাকে কেউ তুলেনি, ওরা কাউকে তুলতে দেয়নি। আল্লাহ গো আল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা একটু একজন সাংবাদিক হিসাবে আমার পক্ষে দাঁড়ান।
এই বেশি
এই রকম হামলার কারণ শিপনের আগে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বাজে
এখানে ভাবসা খালি এখানে কখনো দৌড়া দিবে
পোস্ট করেছিল। আমি এই বিষয়টা ওর বিরুদ্ধে মামলা হয় বিশেষ ট্রাইব্যুনালে।
একজন কাজ করো তো, শুধু ঘুরাতেন কেন? একবার এখানে, একবার ওখানে, একবার সেখানে।
আমি।